এক সময়ের কথা, দেশের এক শান্ত নিরিবিলি ছোট্ট গ্রামে থাকতেন এক পরিশ্রমী কৃষক। ভোরের আলো ফুটবার আগেই তিনি ঘুম থেকে উঠে পড়তেন। চারপাশ তখনও কুয়াশায় ঢাকা। দূরে গাছপালার ভেতর দিয়ে পাখিরা ডাকত আর হালকা শীতল হাওয়া বয়ে যেত। এই মানুষটির প্রতিদিনের রুটিন ছিল অনেক দূরের কূপ থেকে ঘরের জন্যে পানির কলস বয়ে আনা। তার কাঁধে থাকত একটা মোটা কাঠের লাঠি। লাঠির দুই প্রান্তে বাঁধা থাকত দুটা মাটির কলস। কৃষকের হাঁটার ভঙ্গি ছিল দৃঢ়, কিন্তু কাঁধের ভার আর পথের কাঁটাবালি মিলে কাজটা মোটেও সহজ ছিল না। দুটে কলসের মধ্যে একটিতে কোনো দোষ ছিল না, সেটা একদম নিখুঁত, চকচকে, শক্ত, টেরাকোটার মতো মসৃণ। অন্যটা ছিল একটু আলাদা, তার পাশে ছোট্ট একটা ফাটল। হয়তো অনেক বছর ব্যবহারে বা কোনো ধাক্কায় সেই ফাটল হয়েছিল। সেই ফাটলের কারণে কৃষক যত পানি ভরেই আনুক, বাড়ি পৌঁছতে পৌঁছতে কলসটার অর্ধেক পানি গড়িয়ে পড়ে যেত। নিখুঁত কলসটা সব সময় নিজেকে নিয়ে গর্ব করত। সে ভাবত, আমি একেবারে পারফেক্ট, আমার কোনো দোষ নেই, আমি কৃষকের উপকার করছি। আর ভাঙা কলসটার দিকে তাকিয়ে সে বারবার খোঁটা দিত, দেখো তোমাকে, তুমি একেবারে অকাজের, তুমি শুধু কৃষকের কষ্ট বাড়াও, তোমার ভেতর পানি ধরে না, তুমি কেন আছো বলতো? দিনের পর দিন এই একই কথা শুনতে শুনতে ভাঙা কলসটার মন ভেঙে গিয়েছিল। সে কিছু বলতো না, চুপচাপ কাঁদত। প্রতিটা ফোঁটা পানি পড়ার সঙ্গে সঙ্গে যেন তার আত্মবিশ্বাসও পড়ে যাচ্ছিল। অবশেষে একদিন আর সহ্য করতে না পেরে ভাঙা কলসটা কৃষককে ফিসফিস করে বলল, মালিক, আমি দুঃখিত, আমার ফাটলের কারণে তোমার কষ্ট বৃথা যায়। তুমি কখনো আমাকে বকো না, কিন্তু আমি জানি আমি ঠিকমতো কাজ করতে পারি না, আমার ভেতর পানি থাকে না, আমি লজ্জিত। কৃষক মুচকি হেসে তার দিকে তাকালেন। তিনি কলসের পাশে হাত বুলিয়ে নরম গলায় বললেন, ওহে ছোট্ট বন্ধু, তুমি কেন এমন বলছ? কাল আমি তোমাকে একটা জিনিস দেখাবো, তারপর আর তুমি কখনো নিজেকে অকাজের মনে করবে না। পরের দিনও কৃষক আগের মতো ভোরে বের হলেন। কুয়াশার মধ্যে রাস্তা ধরে হাঁটছেন, কাঁধে দুটো কলস, পাখির ডাক, মাটির গন্ধ, দূরের দিগন্তের লাল আভা, সবকিছু যেন এক নতুন দিনের ইঙ্গিত দিচ্ছিল। ফেরার পথে কৃষক ধীরে ধীরে বললেন, আজ তুমি ভালো করে তোমার দিকের রাস্তা দেখো।
ভাঙা কলসটা অবাক হয়ে নিচের দিকে তাকাল। তার চোখ ছানাবড়া হয়ে গেল। যতদূর চোখ যায়, রাস্তার ধারে তার দিকটায় রঙিন ফুল ফুটে আছে। লাল, হলুদ, গোলাপি, নীল, সকালের হাওয়ায় দুলছে। পোকামাকড় ফুলের গন্ধে ভনভন করছে। সূর্যের আলোয় ফুলগুলো ঝলমল করছে। এতদিনের দুঃখ যেন মুহূর্তে ভুলে গেল কলসটা। জীবনে প্রথমবার সে বুঝল তার দিকের রাস্তা এত সুন্দর। তবু বাড়ি পৌঁছে যখন দেখে তার অর্ধেক পানি আগের মতোই ফুরিয়ে গেছে, তখন তার মন আবার খারাপ হয়ে গেল। সে নরম গলায় বলল, মালিক, ফুল দেখলাম ঠিকই, কিন্তু আমি তবু তোমাকে পূর্ণ পানি আনতে পারলাম না। আমি ব্যর্থ। কৃষক দুটো কলস মাটিতে নামালেন। তিনি ভাঙা কলসটার দিকে ভালোবাসা ভরা চোখে তাকিয়ে বললেন, না আর ছোট্ট বন্ধু, তুমি ব্যর্থ নও। তুমি বুঝতে পারোনি, তোমার দিকের রাস্তার ধারে যে ফুলগুলো ফুটেছে সেগুলো অন্যদিকে নেই কেন জানো? ভাঙা কলসটা অবাক হয়ে বলল, কেন? কৃষকের মুখে মিষ্টি হাসি ফুটে উঠল, কারণ আমি জানতাম তোমার ফাটলের কথা। অনেক মাস আগে আমি তোমার দিকের রাস্তার ধারে ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, আর তুমি প্রতিদিন হাঁটতে হাঁটতে অজান্তেই সেই বীজে পানি দিয়েছ। তোমার জন্যেই আজ এই পুরো রাস্তা ফুলে ফুলে ভরে গেছে। তুমি ভেবেছ তুমি অকাজের, অথচ তুমি সৌন্দর্য সৃষ্টি করেছ। তুমি কারো কষ্ট বাড়াওনি, বরং সবার জন্যে আনন্দ আর সৌন্দর্য তৈরি করেছ। ভাঙা কলসটার অশ্রু এবার আনন্দের অশ্রুতে পরিণত হল। এতদিন যে ফাটলকে সে লজ্জা মনে করত, সেটাই এখন তার গর্ব হয়ে উঠল। কৃষক তখন ধীরে ধীরে বললেন, দেখো ছোট্ট বন্ধু, তুমি যেটাকে দুর্বলতা ভাবছিলে সেটাই তোমাকে বিশেষ করেছে। পৃথিবীর কেউ নিখুঁত নয়, সবার মাঝেই ফাটল আছে, দুর্বলতা আছে। কিন্তু সেই দুর্বলতাই যদি আমরা ভালো কাজে লাগাতে পারি, সেটাই হয়ে ওঠে শক্তি। যেমন তুমি অজান্তেই ফুলগুলোকে বাঁচিয়ে তুলেছ। এরপর কৃষক দর্শকদের দিকে তাকালেন। ভিডিওতে তুমি চাইলে এই অংশটা নিজের কণ্ঠে বলতে পারো। বন্ধুরা, আমরা সবাই জীবনে কখনো না কখনো নিজেদেরকে দুর্বল মনে করি, কিন্তু মনে রাখবেন, যা আপনি দুর্বলতা ভাবছেন সেটাই হয়তো আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। নিজের ফাটলকে লুকোনোর চেষ্টা করবেন না, বরং সেটার ভেতর থেকে ভালো কিছু বের করুন। আপনার ছোট্ট কাজও অন্যের জীবনে সৌন্দর্য আর আনন্দ এনে দিতে পারে, ঠিক যেমন ভাঙা কলসটা ফুলের সৌন্দর্য সৃষ্টি করল।